বাবুর আবার কত শ্রেণীবিন্যাসও আছে, কি অদ্ভুত। তো কি হয়েছে এই পাছার সমস্যা কি? কালার চেঞ্জ করাবা নাকি? পিঙ্ক কালারের পাছা করাবা নাকি? হঠাৎ করে প্রাক্তনের মেসেজ ওপেন করে দেখি একটা পাছার ছবি। তারপর বললাম, কিরে এটা কি?
আমার বাবুর পাছা।
পাছা যে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর পাছা আমি চিনি, এইটাকে মোনালিসার ছবি ভাবার কোনো কারণই নেই। কিন্তু এই পাছা আমারে দেখানোর কারণ কি? কি হয়েছে এই পাছার? এমন লাল কেন? আর এত ছোট কেন পাছা?
এত ছোট পাছা কেন মানে? ছোট বাচ্চার পাছা ছোটই তো হবে।
কেন বললা না তোমার বাবুর পাছা?
হ্যাঁ, আমার বাবুরই তো পাছা।
ও আচ্ছা, তো এমন ছোট কেন পাছা?
আবার এমন ছোট পাছা কেন মানে? তো বাচ্চার পাছা কি? থাক, আর মুখটা খারাপ করবা না আমার।
আরে আজব, বললা তোমার বাবুর পাছা। তুমি তো তোমার জামাইরেই বাবু ডাকো, তাই না?
ও আরে, ও তো আদরের বাবু, আর এ তো আমার গর্বের বাবু, আমার পিচ্চি।
বাবুর আবার কত শ্রেণীবিন্যাসও আছে, কি অদ্ভুত। তো কি হয়েছে এই পাছার সমস্যা কি? কালার চেঞ্জ করাবা নাকি? পিঙ্ক কালারের পাছা করাবা নাকি?
আরে শোনো না, দেখো না আমার বাবুর পাছায় কেমন র্যাশ উঠছে, লাল হয়ে গেছে। তোমার না কত ডাক্তারের সাথে পরিচয়, একটু দেখা ওষুধ দিতে বলো না।
লাল পাছার বাপ মানে তোমার জামাই, সে নিজেই তো ডাক্তার, সে নিজেই তো ওষুধ দিতে পারে।
আরে আমার বর কি পাছার ডাক্তার নাকি? সে তো হার্টের ডাক্তার।
তো তোমার কি মনে হয় আমি যে ডাক্তারদের চিনি তারা সবাই পাছার ডাক্তার? তারা বিরাট বড় বড় ডাক্তার, শরীর কাইটে কুইটে অপারেশন করে, তারা কোনো পাছা দেখা দেখি করে না।
এমন করো কেন, একটু খুঁজে নাও না। আর বরকে না জানানোর আরেক কারণ, সে অনেক রাগ করবে, বলবে আমি বাবুর খেয়াল রাখি না। প্লিজ একটু দেখো না।
প্রাক্তনের রিকোয়েস্টের পর একটা ডাক্তার বান্ধবীকে পাছার ছবিটা দিলাম, তারপর রিপ্লাই দিল।
এটা কি?
লাল একটা পাছা।
ও, পাছা তো দেখতেই পাচ্ছি, আমায় কেন দিলি?
এই পাছাটা এরকম লাল কেন? ওষুধ দে।
দিব, আগে বল এই পাছা কার?
বাবুর পাছা।
বাবুর পাছা তো পাছার সাইজ দেখে বুঝতে পারছি, কিন্তু কার বাবুর?
প্রাক্তনের বাবু।
তোর প্রাক্তন এখন তার বাবুর পাছা দেখায় তোরে? তোর কি লজ্জা শরম কিছু নাই?
মানবতার কারণে একটু সাহায্য করতেছি, দে না, এমন করস কে? দে ওষুধ দে। কি সুন্দর একটা টুকটুকে বাছা, দেখেই মায়া লাগতেছে। দে ওষুধ। তারপর বান্ধবী কিছু ওষুধের নাম বলছে, আমি সেইটা প্রাক্তনকে দিলাম। তারপর বললাম, তোমার বাসায় যদি কারো পাছায় সমস্যা হয় তাহলে বইল, আমার খুব পরিচিত একটা বান্ধবী আছে, ও হলো পাছা স্পেশালিস্ট ডাক্তার।
তোমার কোনো ভয় নাই, পাছার যত রকম সমস্যা আছে সব ঠিক করা যাবে। তারপর থেকে অপেক্ষায় রইলাম প্রাক্তনের বাবা মানে চৌধুরী সাহেবের পাছায় কোনো সমস্যা হোক, বান্ধবীকে দিয়ে 30টা ইঞ্জেকশনের প্রেসক্রিপশন দিব, বেটা একবার হাতে আসুক। আসসালামু আলাইকুম। কেমন লাগছে আজকের গল্পটা? যদিও গল্পটা জানি বাস্তব না, মানে আমার নিজেরও বানানো না, একজন দিছে গল্পটা তারপর বানাইলাম, ভাল লাগছে তাই। অনেকদিন তো স্যাড স্টোরি দিতেই আছি, তো ভাবলাম একটা ফানি স্টোরি দেওয়া যাক। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাইবেন। আর একটা জিনিস সমস্যা, সেটা হচ্ছে গিয়া আমার এখন যে ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করি এগুলা কপিরাইট ফ্রি আগে করতাম, বাট এখন যেসব মিউজিক আগে কপিরাইট ফ্রি ছিল এখন ওগুলো আমার কপিরাইট দিতেছে, যার জন্য ভিডিও মনে করেন আপলোড করতে গেলেও আমার আগে কপিরাইট মিউজিকটা চেক করে নিতে হয় যে মিউজিকে কপিরাইট আছে কিনা। তো এইগুলো নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, বুঝতে পারছেন? তাছাড়া মোটামুটি সব ঠিক আছে। আর খুব শীঘ্রই, মানে খুব শীঘ্রই বলতে খুব কাছাকাছি চলে আসছি 1 লাখের। 1 লাখ সাবস্ক্রাইব হলে ইনশাল্লাহ স্পেশাল ভিডিওর সাথে কিউএনএ ভিডিও, না হয় কিউএনএ ভিডিও স্পেশাল একটার ভিতরেই তো কিছু একটা করব। কেমন? আর ভিডিওটা কেমন লাগছে জানাইবেন। স্টোরি শেয়ার করতে চাইলে ডিরেক্ট পেজে নক দিবেন, পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে।